নমস্কার বন্ধুরা, সকলকে জানাই সুপ্রভাত। আমি চিত্রা, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালোই আছি। আর এখন বাজে সকাল সাড়ে পাঁচটা, আর আমি এখন থেকেই তোমাদের সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি ভালো লাগবে। তো আজকে একটু সকাল সকালই ঘুমটা ভেঙে গেল, তো তারপরে আর শুইনি, কারণ ওই একটা একটা করে কাজ করতে করতেই কিন্তু সময় পেরিয়ে যায়। আর তারপরে এই যে গাছে ফুল ছিল, তো ফুলগুলো তুলে নিলাম। আর এই ফুল তোলার কাজ কিন্তু মায়েরই থাকে, কারণ মা খুব সকালবেলা ঘুম থেকে ওঠে জানো তো। তো সকালবেলা উঠে মা ফুল তুলে রাখে। তো আজকে মা আবার নেই, তো সেই জন্য ভাবলাম আমি ফুলটা তুলে নিই। আর আমাদের ভুট্টা এসেছে, তো আজকে ভুট্টা ভাঙানো হবে, তো সেই জন্য মা আবার ওই ভুট্টার ওখানে গেছে সকালবেলায়, তো তার জন্য আজকে আমি ফুলটা তুলে রাখলাম। তো তারপরে যে ফুল তুলে এখন হচ্ছে গিয়ে বাসি ঘরটা ঝাড় দিয়ে নিলাম, তারপরে ঘরটা মুছেও নেব। আর আজকে যেহেতু একটু সকালে উঠেছি, তো সেই জন্য ভাবলাম এই মোছামুছির কাজটা করে তারপরে রান্না করব। আর আমার বিয়ে হয়ে যখন এই বাড়ি প্রথম এলাম তখন থেকেই দেখছি এই রকমই, মানে আমার শাশুড়ি মা উনি ওনার সংসারটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে। তো আমি তেমন খুব একটা উল্টাপাল্টা করিনি, আমিও ঠিক সেইভাবেই চলি। শুধু এই সংসারে যে সমস্ত কাজকর্ম আছে সেগুলোই করি। তো মাঝে মাঝে আমারও ইচ্ছে হয় যে আমার নিজের মতো করে কিছু করব। এখন হয় না, মানে নিজের সুবিধা মতো, যেহেতু আমি কাজকর্ম করি তো আমার সুবিধা মতো আমি করব, তো সেটা এখনও মানে করে উঠতে পারিনি। তো যাই হোক, ওনারা যতদিন আছে এইভাবেই হয়তো আমাদেরকে চলতে হবে ওনাদের মতো করে। আর ওনারা তো একটু পুরোনো দিনের লোক, তো সেই জন্য ওনারা কাজকর্ম করতে বেশি পছন্দ করে। এই ঘর লেপা, তারপরে উঠান লেপা, আরও অনেক কাজ ছিল ওনাদের সময়ে, মানে প্রচুর কাজ ছিল। তো ওনারা কাজ করে করে অভ্যাস হয়ে গেছে, তো সেই জন্য এখন কাজ ছাড়া ওনাদের ভালো লাগে না। আর এখন আমরা চাই যত কম কাজ করা যায়, যত সহজে কম সময়ে যত কাজ এগোনো যায় ততই ভালো, তাই না? তো আমাদের কাজের ধরন কিন্তু একটু অন্যরকম। আর ওনারা কাজ করতেন আগে, মানে কাজ কম এগোতো, পরিশ্রম বেশি হতো, মানে পরিশ্রমের কাজ করতো বেশি। আর এখন তো মানুষের বুদ্ধি হয়ে গেছে, তারপরে বৈজ্ঞানিক জিনিসপত্র বেরিয়ে গেছে, ইলেকট্রিক জিনিসপত্র বেরিয়ে গেছে, তো যুগের সাথে অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। আর সময় শুধু পাল্টায়নি কিছু কিছু মানুষের মানসিকতা, তারা কেন যে যুগের সাথে নিজেদের মানিয়ে নিতে পারে না সেটাই আমি বুঝি না। মানে দেখছে চারিপাশটা কতটা উন্নত হয়েছে, কত এগিয়ে গিয়েছে, কিন্তু তাদের মানসিকতা কিছুতেই এগোবে না, সেই আগের দিনের মতো চিন্তাভাবনা নিয়ে বসে থাকবে। তো যাই হোক, কিছু কিছু মানুষ এরকম এখনও আছে, তো তাদেরকে নিয়েই আমাদের থাকতে হয়। যেহেতু আমরা গ্রামে বসবাস করি, আমাদের গ্রামের দিকের কিন্তু মানুষের চিন্তাভাবনা একটু অন্যরকম, মানে ওই পুরোনো দিনের মতো যেটাকে বলে। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে আমি রান্নাঘরে এসেছি। আর রান্নাঘরে এসে প্রথমে রান্নাঘরটা ঝাড় দিয়ে নিলাম, তারপরে বাসি ছাই সেটাকে ফেলে নিলাম। আর এখন আমি উনানটা ধরিয়ে দিচ্ছি, কারণ আমি রান্না চাপাবো। তো এই যে দেখতেই পাচ্ছ আমি কীভাবে উনান ধরাই। তো প্রত্যেক দিন আমরা এভাবেই উনান ধরাই। আর আমরা গ্যাসে খুব একটা রান্না করি না, কারণ আমাদের প্রচুর জ্বালানি। এই যে দেখতে পাচ্ছ কত জ্বালানি, তার থেকেও কিন্তু অনেক জ্বালানি বাইরে আছে। তো একটু একটু করে এনে তারপর রান্না করার পরে আবার মানে নিয়ে আসি। তো যাই হোক, এভাবেই আমরা উনানে রান্না করি। আর কালকে আমরা একাদশী ছিলাম, মানে আমি আর মা দুজনে একাদশী ছিলাম, তো সেই জন্যে আজকে আমরা নিরামিষ রান্না করব। তো একাদশীর পরের দিন তো নিরামিষই খেতে হয়, তো সেই জন্য একবারে নিরামিষ রান্না করে নিচ্ছি। তো প্রথমে এই যে বেগুন কাটছি, কারণ বেগুন ভাজা হবে, তার সাথে চাটনি হবে, ওই যে টমেটো আর হচ্ছে আম দিয়ে চাটনি করব, আর মটর ডাল করব, তার সাথে পনিরের তরকারি। কালকে রাতেই ও পনির এনে রেখেছে, তো এখন আমি পনিরের তরকারি করব, কারণ ওই সকালবেলা বাজার করে এনে তারপরে রান্না সম্ভব হয় না। তো সেই জন্য আমরা আগের দিনই মানে সব রেডি করে রাখি, মানে মনে মনে চিন্তা ভাবনা করে রাখি যে কালকে কী রান্না করব। তো সেইভাবে রাতে সব মানে মনস্থির করে রাখি, সকালবেলা উঠেই কিন্তু আমরা রান্না চাপিয়ে দিই। নয়তো ওই সকালবেলা বাজার করে রান্না করা কোনোভাবেই সম্ভব নয়, কারণ আমাকে আটটা সাড়ে আটটার মধ্যে রান্না কমপ্লিট করতে হয়। তাহলে বুঝতেই পারছো কত মানে তাড়াহুড়া, কত চিন্তাভাবনা করে রান্নাবাড়ি করতে হয়। তো যাই হোক, এটা করতে করতে এখন অভ্যাস হয়ে গেছে, এখন আর অসুবিধা হয় না। ওই প্রথম প্রথম একটু অসুবিধে হতো, তো এখন আর অসুবিধা হয় না। তো এখানে দেখো আমি আমগুলো কেটে নিচ্ছি, আর এই আমগুলো না মা পাঠিয়েছে। আমাদের বাড়িতে তো তোমরা জানোই অনেক আম গাছ, তো সেখান থেকে আম পড়েছিল, তো সেই আম পাঠিয়েছে মানে চাটনি খাওয়ার জন্য। আর এখন তো কি বলবো, মানে বৃষ্টি নেই তো সেই জন্য আমগুলো ঝরে পড়ছে, তাই মা কতগুলো পাঠিয়ে দিয়েছে। আর এখন আমি আলুগুলো বেছে নিচ্ছি, আর পনিরের তরকারি রান্না করব, তো সেই জন্য ছোট আলু সেদ্ধ করেছিলাম। আর এই সেদ্ধ আলু দিয়ে তরকারি খেতে ভালো লাগে, তো সেই জন্য আমাদের বাড়ি বেশিরভাগ দিনই কিন্তু আলু সেদ্ধ করে তরকারি হয়। তো আলু সেদ্ধ করে তরকারি খেতে বেশি ভালো লাগে। তো আজকে পনিরের তরকারি রান্না করব, সেই জন্য আলু সেদ্ধ করে নিয়েছি। এখন আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর তার সাথে এখন আমি আলুগুলো বেছে নেব, আর তার সাথে যা আরও যা রান্না হবে সব কিছু কেটে নিয়েছি। তো এখন আমি এক এক করে রান্না করব। আর আজকে তো মা নেই, আর মা থাকলে এই আলুগুলো মাই বেছে দিত। তো যাই হোক, আমি একা একাই আজকে সব কিছু রেডি করে রান্না করছি। আর বিয়ের পরেই তো অনেক মেয়েরাই সংসার পেয়ে থাকে, এই রকম সাজানো গোছানো সংসার কয়জনের ভাগ্যেই জোটে। তো যাই হোক, এরকম সাজানো গোছানো সংসার পাওয়ার জন্যও কিন্তু ভাগ্য লাগে। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে এই যে দেখো, এখানে আমার কিন্তু পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে। আর আমি একটা ভিডিও ভয়েস ওভার দিতে কিন্তু আমার অনেকটা সময় লাগে, মানে সারা দিন লাগে আমার একটা ভিডিও ভয়েস দিতে, কারণ একটা টাইমে বসে আমি কমপ্লিট করতে পারি না, তো আমাকে দু তিনবার বসে কমপ্লিট করতে হয়। যাই হোক বন্ধুরা, আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তারপরে স্নান পুজোও দিয়ে দিলাম। তো তারপরে এখন আমরা পালন করব। আর আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আরেকটি নতুন ব্লগের সাথে। টাটা বন্ধুরা।